হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তিরিশ বত্রিশ বছর পর আমরা আট ভাই বোন একখানে হতে যাচ্ছি। তবে একজন হবে না, আমরা সাত ভাই বোন আসলে গেট টুগেদার করতে যাচ্ছি ক্যানাডার উদ্দেশ্য। তো ক্যানাডা যাওয়ার পথে আমার তিন সাড়ে তিন ঘন্টার ফ্লাইং টাইমের জায়গায় চোদ্দো ঘন্টার ফ্লাইং টাইমে আমি কি কি করেছি এবং কীভাবে ম্যানেজ করেছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনাদের সবারই কম বেশি জানা জরুরি, জানলে অনেক উপকার হবে বলে আমি আশা করছি। তার সঙ্গে আমি কিন্তু ক্যানাডায় গেছি, ক্যানাডা থেকে নায়াগ্রা ফলস সহ আরও অনেক ভিডিও আপনাদের জন্য আমি করে নিয়ে এসেছি, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি জানাই আমি কিভাবে এই চোদ্দো ঘন্টা সাড়ে তিন ঘন্টার ফ্লাইং টাইমটায় চোদ্দো ঘন্টা কাটালাম। কারণ একটাই উদ্দেশ্য, ভাই বোনের সঙ্গে দেখা করতে হবে। যদিও আমার মনটা ভীষণ খারাপ ছিল, আমার নিজের ফ্যামিলিকে রেখে আমি একাই যেতে হলো বিভিন্ন কারণবশত, সেটা আমি পরে আপনাদের সঙ্গে জানাবো। আমি এয়ারপোর্টে যখন গেলাম, আমার ফ্লাইট টাইম ছিল এগারোটা আটাশ মিনিটে, কিন্তু সেইটা যাওয়ার একটু পরেই চেঞ্জ হতে শুরু করলো। দেখাচ্ছে একটার সময় যাবে, একটু পর দেখাচ্ছে দুইটার সময়, তিনটার সময়। আর এর মধ্যে তো আমাকে টেক্সট মেসেজ আসছে যে এতবার যেহেতু ক্যান্সেল হচ্ছে, ইচ্ছা করলে তুমি নতুন ফ্লাইট নিতে পারো। আমি সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডকে জানালাম যে কি করব। পরে বললো যে ইচ্ছা করলে চেঞ্জ করে নিতে পারো। আমি ইচ্ছা করে চেঞ্জ করে নিলাম না, কারণ হচ্ছে যে আমি হচ্ছে যদি চেঞ্জ করি তাহলে আমার একটা দিন কম হবে। আমি যেহেতু সাত দিনের ছুটি নিয়ে এবং ইয়াতে যাব, আমার ভাই বোনদের সঙ্গে সময়টা কাটাবো, তাহলে এখানে সময়টা কম হবে। আর আমি কিন্তু পরে এক্স্যাক্টলি পরের দিনই টিকিট নাও পেতে পারি। এইসব চিন্তা করে আমি বললাম যে না, আমি বসেই থাকবো, দেখি অনেকেই তো বসে আছে, এই যেখানে সবাই কিন্তু বসে আছে, সব কেউ কেউ চেঞ্জ করে নিচ্ছে। আমিও লাইনে দাঁড়াইছি, ভাবলাম যে চেঞ্জ করব নাকি আসবো। একবার কিন্তু আমাদের গেট চেঞ্জ করে বলল যে এ ফোর থেকে আমাদের এ নাইনে আমাদের ফ্লাইট যাবে। ওখানে চলে গেলাম। ওখানে যাওয়ার পর ওরা বলছে না, এটা চেঞ্জ হয়ে গেছে। ওখানে কিছুক্ষণ বসার পর বললো যে এটা চেঞ্জ হয়ে সিক্স নাম্বার গেছে। ওটা কিন্তু ওভারহেডে ওরা সবসময় বলতে থাকে। আর ফ্রন্ট ডেস্কের যে জায়গাটা আছে ওখানে কিন্তু আপনার টিকিটের যে ফ্লাইট নাম্বার আর হচ্ছে সিট নাম্বার সহ থাকে, ওটা দেখলেই সবসময় কিন্তু রিপোর্ট করতেছে ওরা। দেন যদি না বোঝা যায় ওরা কিন্তু ফ্রন্ট ডেস্কে গেলে সুন্দরভাবে বোঝায়। তবে আমি ডেল্টাতে গেলাম, এই যে ডেল্টা এয়ারপোর্টে, ডেল্টার কিন্তু আমার সার্ভিসটা ভালোই লেগেছে, তাদের ইনফরমেশনটা ঠিক টাইমে দিয়েছে আর কি। তারপরে আমার এই ছয় ঘন্টা আমি পার করলাম। মাঝে মাঝে কিন্তু আমি নেল পালিশও দিয়েছি ওখানে বসে। তারপর এই যে উঠলাম, ফাইনালি আমাদের ইয়াটা এসে লাগলো, আমরা প্লেনের মধ্যে উঠলাম। প্লেনটা ভীষণ ভালো ছিল, বড় ছিল, বেশ হোয়াইট।
এই প্রায় সাত সাড়ে সাতশো যাত্রী যাওয়ার মতো। তো এইখান থেকে আমরা প্লেনে উঠে আমাদের প্লেনটা ফাইনালি রওনা দিল ডেট্রয়েটের উদ্দেশ্যে। আমার ডেট্রয়েট যেতে লাগবে সোয়া দুই ঘন্টার মতো। তো বাংলাদেশের মতো কিন্তু প্লেনে খাবার এখানে দেয় না। আমি আপনাদের সঙ্গে সেইটাই শেয়ার করব। অবশ্যই আপনারা দেখেও আশ্চর্য হয়ে যাবেন যে বাংলাদেশে ওঠা মাত্রই আমি দেখছি কত কিছু খাবারের ব্যবস্থা থাকে, কিন্তু এখানে ইন্টারন্যাশনাল না, যেহেতু এটা আমাদের ইউনাইটেড স্টেটের ভিতরেই মাত্র দুই তিন ঘন্টার ড্রাই ফ্লাইং টাইমে তেমন কিছু কিন্তু খাবার দেয় না, জাস্ট একটু স্ন্যাক্স অথবা পানি থাকে, কখনো কখনো তাও দেয় না। এক ঘন্টার ফ্লাইট থাকলে তাও কখনো কখনো ওরা সার্ভ করে না। তবে এই যে আমি এখন আমাদের প্লেনটা এখন ছাড়লো, জাস্ট একটু উপরে উঠতেছে। আমি ভাবলাম আপনাদের সঙ্গে এই দৃশ্যটুকু করি, ভীষণ ভালো লাগছে আমাকে দেখে। একদম সন্ধ্যার টাইম হয়ে আসছে কিন্তু, কারণ আমার যাওয়ার কথা ছিল এগারোটা, সেখানে আমার সাড়ে ছয়টার দিকে আমি রওনা দিলাম রওনা দিলাম এই তো। তারপরে আমার উঠার কিছুক্ষণ পরে আমাদের স্ন্যাক্স দিল, এখানে দুটো বিস্কিট, একটু ছোট্ট একটা চিপসের প্যাকেট আর কফি। যে কফি নেবে কফি, চা নিলে চা অথবা পানি। আমি বললাম তাহলে কফিটাই নেই, কারণ সারাদিনের ধকলটা অনেক গেছে। ওখানে এয়ারপোর্টে বসে থাকাতে আমি কিন্তু তেমন কিছু খাইও নি, শুধু একটা আপেল নিয়ে এসেছিলাম তাই খেয়েছি। ভাবলাম যে ডেট্রয়েটে যেয়ে জানি না কতক্ষণ ফ্লাইং টাইম দেরি হবে, ওখানে খাওয়া যাবে। এয়ারপোর্টের ভিতরে তো খাওয়ার ব্যবস্থা আছেই, কিনে খাওয়া যায় আর কি। তো এয়ারপোর্টের ভিতরে কী কী কিনে খাওয়া যায়, কী ইনস্ট্যান্ট পাওয়া যায় সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ডেট্রয়েট এয়ারপোর্টটা হচ্ছে ইউনাইটেড স্টেটের মধ্যে সেকেন্ড লার্জেস্ট এয়ারপোর্ট আর কি, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন কিন্তু আমার প্লেনটা উপরে উঠেছে, ভাগ্যক্রমে আমার সিট কিন্তু একেবারে জানালার কাছে পড়েছে। জানালা থেকে আমি পুরা দেখতে পাচ্ছি, পুরা মেঘের মধ্যে ঢুকে গেলাম, বেশ উপরে উঠেছে আর কি। এই যে মেঘ আস্তে আস্তে উঠে আসছে। তারপরে তো আমাদের প্লেনটা ল্যান্ড করলো ডেট্রয়েটে এসে। ডেট্রয়েটে ল্যান্ড করার পর আমি যখন ঢুকলাম ডেট্রয়েট এয়ারপোর্ট দেখে তো আমি অবাক, শুধু ডেল্টার যে সাইডটা সেটাই এত বিশাল বড় যে আমি বলে বোঝাতে পারবো না। কিছুক্ষণ কিন্তু আপনাদের এই চলন্ত সিঁড়িতে যেতে হবে, তারপরে কিন্তু হেঁটে যেতে পারবেন। তারপরে আমি দেখাচ্ছি যে ডেল্টা এয়ারপোর্টে আমি ছুটছি এয়ারলাইন ইয়ার থেকে নেমেই। তারপরে আমার হঠাৎ মনে হলো যে আমার লাগেজ কালেক্ট করতে হবে মনে হয় এখানে, আমি তো ভুলেই গেছি। তারপর অনেক অনেক দূরে যাওয়ার পর আমার মনে পড়লো, আরে আমার তো লাগেজ কালেক্ট করতে হবে না, কারণ আমার লাগেজের সঙ্গে দেখা হবে একেবারে বাফেলোতে যেয়ে। তা যাই হোক, আমি ওখান থেকে ব্যাক করার করে তারপরে আমি বিভিন্ন জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। তারপরে আমি যেয়ে দেখলাম প্রথমে আমার দরকার হচ্ছে এয়ারপোর্ট ডিরেক্টরিটাতে যেয়ে দেখতে হবে যে আমার প্লেনটা কোনটা কোন সময় যাবে। আমি ওটা দেখলাম, দেখে তারপরে একটু খাবারের দোকানগুলো দেখছি যে এখানে যারা ড্রিঙ্কস করে, বিশেষ করে অ্যালকোহল খায়, সেটাও কিন্তু পাওয়া যায়। অ্যালকোহলের দোকান, খাবারের দোকান, সোনার মানে হীরার দোকান সব আছে কিন্তু।
এইরকম কিন্তু চলন্ত সিঁড়ি শুধু এয়ারপোর্টের ভিতরে কমপক্ষে দশটার মতো আছে শুধু ডেল্টা এয়ারপোর্টের জায়গায়। আর উপরে কিন্তু শাটলও গেল, আমি এক সময় আপনাদের দেখাবো। লাল রঙের শাটল একটু উপর দিয়ে যাচ্ছে, যারা হাঁটতে পারবে না তারা সেটা ইউজ করছে। আর কেউ কেউ কিন্তু হুইল চেয়ার যারা আছে তারা কিন্তু হুইল চেয়ার ইউজ করছে, বয়স্ক লোক যারা তাদের জন্য এক্সট্রা লোক পাওয়া যায়। তা আমি হেঁটে হেঁটে চলে গেলাম একটা জায়গায়, ওখানে কিন্তু এয়ারপোর্টের ভিতরেই কিন্তু এই যে পানির ফোয়ারা, খুবই সুন্দর লাগছিল। অবশ্য ভিডিওতে হয়তো এরকম করে আসেনি, আর সন্ধ্যা সন্ধ্যা টাইমে ভীষণ ভালো লাগছিল আর কি। তারপরে ব্যাগ তো আমার ইয়ার মধ্যে আছে, তারপরে তো সঙ্গে ব্যাগ থাকে, পার্স থাকে, সব কিছু নিয়ে হেঁটে হেঁটে আমি ঘুরে ঘুরে দেখছি যে কি কি দেখার মতো আছে। তা মাঝে মধ্যে একটুখানি টুকটাক ভিডিও নিয়েছি, সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে সবাই চলছে, চলার পর কিন্তু এখান থেকে আরও দূরে, এই যে দূরে দেখছেন এইখানে কিন্তু বাইরেরটা দেখেন, এই যে প্লেন এসে অ্যাড হয়েছে। এখানে যারা যাবে সেই গেটের কাছে কিন্তু প্লেনটা সাধারণত এইভাবে লেগে থাকে। এখানে কিন্তু সাইড দিয়ে উঠে না, ওটা ভিতরে একটা লম্বা জিনিস থাকে, ওইটা একদম বিল্ডিংয়ের সঙ্গে লাগানো থাকে, ওইটা দিয়ে সবাই যেতে হয় আর কি। তো এই যে যারা বসে আছে তাদের প্লেন কিন্তু ওইটা এসে লাগছে, একটু পরেই হয়তো ওরা চলে যাবে। তারপরে আমি আস্তে আস্তে আপনাদের দেখাবো যে জায়গাটায় রিপোর্টিং থাকে, যে আপনার প্লেন ঠিক টাইমে যাচ্ছে, অন টাইম কি না, ক্যান্সেল হচ্ছে কি না, সব কিন্তু ওখানে থাকে। তো এগুলো থাকলে হটলাইন থাকে, যাদের ক্যান্সেল হবে সঙ্গে সঙ্গে তাদেরকে সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা আছে। এই যে এইসব জায়গায় কিন্তু আপনি দেখতে পারবেন আর কি যে আপনার ইয়াটা কখন হবে। তা এইভাবে আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে আমি আবার দেখতে গেলাম আমার ডিরেক্টরিটা, যে আমার প্লেনটা কোন সময় ছাড়বে। তা আমার গেট এই যেখানে দেখলাম যে সবাই দেখছে, আমারটা দেখলাম যে একদম অন টাইম আছে। দেখে ভাবলাম তার এর মাঝখানে আমাকে একটু খাওয়া দাওয়া করতে হবে। এতে ডিরেক্টরিটা যেখানে ক্যান্সেল লাল যেটা দেখা যাচ্ছে লাল লেখাটা, ওইটা ক্যান্সেল আর কি। আমারটা কিন্তু একেবারে অন টাইম দেখাচ্ছে। আগের বার ক্যান্সেল ছিল জন্য তো আমি খুবই অ্যান্সার ছিলাম, আর আমার হাজব্যান্ডও খুবই টেনশন করছিল, কারণ ডেট্রয়েটও তো আমার তখন রাত বারোটার মতো বেজে গেছে। আর এই যে দেখছে লাল উপর দিয়ে যাচ্ছে, এটা কিন্তু শাটল। এই শাটলে কিন্তু শুধু আপনার ডেল্টা এয়ারপোর্টের জন্যই কিন্তু, এই ডেল্টা এয়ারপোর্টের ডেল্টা এয়ারলাইন্সের মেইন হেড অফিস কিন্তু ডেট্রয়েটে। এই জন্য ডেট্রয়েটে এটা কিন্তু বিরাট বড় এয়ারপোর্ট। আর তারপর খাওয়া দাওয়া যখন খুঁজতে গেলাম তখন দেখলাম আশ্চর্য হয়ে গেছি যে ভেন্ডিং মেশিনে ইয়ে পাওয়া যায়, কুকিজ আর হচ্ছে পিৎজা। তো এই যে ভেন্ডিং মেশিনে যেমন আমরা পানি নেই, তারপরে হচ্ছে কুকি চক, কুকি ক্যান্ডি যা আছে এগুলো কিন্তু ছোটো ছোটো প্যাকেটে পাওয়া যায়, কিন্তু এরকম গরম গরম পিৎজা পাওয়া যায় এটা কিন্তু জানা ছিল না। এই গরম গরম পিৎজা এবং গরম গরম কুকি আপনারা যদি এখানে টিপ দেন আর সঙ্গে কিন্তু ক্রেডিট কার্ড দিলেই আপনি পাবেন। এই যে চলে আসবে আপনার নিচের এই স্লটটা দিয়ে, আর খাওয়া হয়ে গেলে আপনার ওখানে ওখানে রেখে যাবেন আর কি। তো চিজ পিৎজা বলেন যাই বলেন। আর তারপরে আমি ওইটা নিলাম না, জানি না কেমন লাগবে। তারপরে আমি অবশ্য ম্যাকডোনাল্ডস থেকে একটু কুকিজ আর একটা <coughs> বার্গার কিনলাম আর কি। তারপরে খাওয়া হয়ে গেলে আমি প্যান্ডোরা আছে যেটা, ভাবলাম যে ওইখানে একটু যাই, যেয়ে দেখি। ভিউয়ার্স, এই যে প্যান্ডোরাতে অনেকে কেনাকাটা করে, শখ করে কেনে, কারণ এয়ারপোর্টে অনেক সময় বসে থেকে থেকে বোরিং না হয়ে তারা কেউ কেউ কেনাকাটা করতে পছন্দ করে আর কি। তারপরে যে যার মতো ছুটছে, যার যেদিকে প্লেন সে সেদিকেই যাচ্ছে আর কি। প্লেন মানে গেট নাম্বার থাকে, সেই গেট নাম্বার অনুযায়ী দেখে দেখে সবাই যাচ্ছে। এখানে এই যে একটা দোকানে আসলাম, যারা গিফট কেনে অথবা সুভিনিয়ার কেনে আর কি, তো এই জায়গাগুলোতে কিন্তু দাম একটু সবসময় বেশি থাকে, সবাই জানেন। এয়ারপোর্টে এই যে একটা হুডি, হুডিটা কিন্তু দেখলাম বিক্রি হচ্ছে টোয়েন্টি নাইন নাইনটি নাইনে। হুডি মানে যেটাকে জানেন সবাই জ্যাকেট বলে আর কি, টোয়েন্টি নাইন নাইনটি নাইন। আর এখানে যে কাপ মগ, এই যে কাপ না ঠিক ছোট্ট একটা ইয়ার মতো আর কি, জাস্ট এটা সুভিনিয়ার হিসেবে রাখা যাবে, টেন ডলার। আর কাপগুলো বিক্রি হচ্ছে ফিফটিন ডলার, এখানে হয়তো অন্য জায়গায় পাঁচ ডলারে পাওয়া যাবে। কিন্তু যে এয়ারপোর্ট বলে কথা, এই যে এখানে কেউ যাচ্ছে চলন্ত সিঁড়িতে, কেউ যাচ্ছে হুইল চেয়ারে। এটা কিন্তু অনেক বড়, এরকম কিন্তু অনেক বড় জায়গা দিয়ে যেতে হয়। আর খাওয়ার দোকান, এই যে সাবওয়ে, কেউ খাবে পপাইস, পপাইসটা কিন্তু খুবই ভালো একটা চিকেন, চিকেনের দোকান। আর এই যে ক্যান্ডি বাচ্চাদের জন্য, বাচ্চারা তো সবাই জানেন যে বাচ্চারা ক্যান্ডিটা ভীষণ পছন্দ করে। আর এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের ক্যান্ডি, আসলে কিন্তু চকলেট, চকলেট আছে, চকলেট না এটা ক্যান্ডি বলে, যেটাকে চুষি চুষে খাওয়া যায় বা ইয়া, ওটাকেই বলে ক্যান্ডি। তো যাই হোক, এখন কিন্তু ওই যে উপর থেকে অনেকে যারা ইয়েতে ব্যবহার করেছে শাটল, তারা নেমে আসলো। আর আমার এই যে গেট নাম্বার হচ্ছে এ সিক্সটি সিক্স, আমরা কিন্তু এখন প্লেনে উঠে গেলাম। আমার দেখতে পাচ্ছেন অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটার কাছাকাছি। তো বারোটার সময় রওনা দিচ্ছি যখন, তখন দূরের আকাশ থেকে শহরগুলো কেমন দেখতে সুন্দর হয় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি যদিও চোদ্দো ঘন্টা এয়ারপোর্টে থেকেছি, আমার কিন্তু অতটা খারাপ লাগেনি। ওই যে একটা ভালোবাসা কাজ করছে, ভাই বোনের সঙ্গে দেখা হবে প্রায় তিরিশ বত্রিশ বছর পর, এই আনন্দেই আমি কিন্তু চোদ্দো বছরকে অত খেয়ালই করিনি। যদিও মনটা ভীষণ খারাপ ছিল, আমার ভাই বোনদের দেখতে যাওয়ার উদ্দেশ্যে আমার ফ্যামিলিকে নিয়ে যেতে পারিনি বিভিন্ন কারণে। তা ওইটার চেয়েও বড় কথা যে আমি শেষ পর্যন্ত যেয়ে পৌঁছাইতে পারছি আর কি। এই যে উপর থেকে কিন্তু এখন প্লেনটা যখন ছাড়বে তখন দেখাবো। আর অসংখ্য ধন্যবাদ উর্মিকে, আমাদের সব সাত ভাই বোনকে একখানে করতে পারছে। আমি এক বোন আমার সঙ্গে অ্যাটেন্ড, আমাদের সঙ্গে অ্যাটেন্ড করতে পারে নাই, বাংলাদেশের তখন এই খুব খারাপ সিচুয়েশান যাচ্ছিলো।
ফোন অনলাইন অফ ছিল, ইভেন আমরা অনলাইনে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারিনি আর কি। এটা খুবই দুঃখজনক হয়েছে যদিও, তারপরেও আমরা একখানে যে সাত ভাই বোন হতে পারছি এটা হাজারো শুক্রিয়া আল্লাহর কাছে, আর উর্মিকে ধন্যবাদ, আর সবাই ভাই বোনেরা কষ্ট করে আসছে তার জন্য ধন্যবাদ। আর এই যে দেখতে পাচ্ছেন বাফেলো সিটিটা কত সুন্দর লাগছে সেই রাত বারোটা একটায়, সব কিছু নিস্তব্ধ কিন্তু আলো জ্বলছে, পুরো শহরটাকে ঝকঝক করছে, দেখতে ভীষণ ভালো লাগলো। আর আমার প্লেনটা একেবারে অন টাইমে যেয়ে কিন্তু পৌঁছেছে বাফেলোতে। যদিও আমি ডেট্রয়েট এয়ারপোর্টে প্রায় পাঁচ ছয় ঘন্টা থেকেছি, আর সেন্ট লুইস এয়ারপোর্টে কিন্তু আমি থেকেছি। ডেট্রয়টা হচ্ছে মিশিগানে আর সেন্ট লুইসটা হচ্ছে মিজুরিতে। এখন আমি কিন্তু ল্যান্ড করে এখন নেমে আসলাম, ভাগনার সঙ্গে দেখা হবে। তো ভালো থাকবেন, ভীষণ ভালো লাগলো এই জার্নিটা।